4 নং শ্রীপুর ইউনিয়ন 7 নং ওয়ার্ড বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর প্রোগ্রামে উপস্থিত সম্মানিত মেহমান এবং অন্যান্য গ্রাম থেকে আগত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা শুরার 13 নম্বর আয়াতে বলেন, আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি, যে তোমরা দিন কায়েম করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই আমরা এটা জানি যে নামাজ পড়া সবাই জানি ফরজ, যারা পড়ি তারাও জানি ফরজ, যারা পড়ি না তারাও জানি ফরজ, রোজা রাখা যারা রাখি তারাও জানি ফরজ, যারা রাখি না তারাও জানি ফরজ, কিন্তু দিন কায়েম করা যে ফরজ এটা আমরা অনেকে জানি না। তো দিন কায়েম করা আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। বাংলাদেশের মধ্যে জনপ্রিয় মতবাদ হচ্ছে জাতীয়তাবাদী মতবাদ। এই জাতীয়তাবাদী মতবাদের মূল থিমস হচ্ছে সকল ক্ষমতার উৎস জনগণ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে কেউ যদি জাতীয়তাবাদ, এই যেটা একেবারে প্রসিদ্ধ মতবাদ, এটা যদি কেউ বিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ, আর কেউ যদি বিশ্বাস করে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, তার ইমান সাথে সাথে চলে যাবে। তাহলে জাতীয়তাবাদ মতবাদ আমরা বিশ্বাস করবো না, আমরা দিন কায়েম আকিমুদ্দিন, দিন কায়েমের চেষ্টা করবো। এরপর আছে সেকুলারিজম। সেকুলারিজম যারা বিশ্বাস করে তাদের মতবাদ হচ্ছে আপনি ধর্মটা চলবেন, ধর্মভিত্তিক নিজের মতো করে চালাবেন, আর সমাজ রাষ্ট্র সকল কিছু পরিচালনা করবেন নিজেদের মন গড়া আইন দিয়ে। এটা হচ্ছে সেকুলারিজম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, এই জমিনের মধ্যে আইন চলবে তার। তাহলে সেকুলারিজমের মতবাদ হচ্ছে আইনটা আমরা নিজের মতো করে চালাবো, আর মসজিদে, মাদ্রাসায়, খানকায়, দরগায় এগুলার মধ্যে শুধুমাত্র ধর্ম চলবে। কিন্তু আল্লাহ ধর্মভিত্তিক রাজনীতি করার জন্য আমাদেরকে আদেশ করেছেন, ফরজ করেছেন। আমরা সেকুলারিজম মতবাদ বিশ্বাস করব না, আমরা জাতীয়তাবাদ মতবাদ বিশ্বাস করব না। আন আকিমুদ্দিন, দিন কায়েমের আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।